ছোটবেলায় ঠিক মতো তিন বেলা খেতে পারতাম না, এক বেলা খেলে তিন বেলায় না খেয়ে থাকতাম। এখন বড় হয়েছি, তাই ফেসবুক থেকে টাকা পেয়ে সেই টাকা দিয়ে আম পেড়ে খাচ্ছি। আমার নানার খালার বাবা একটা বিয়ে করেছিল, তার বউ চলে গেল। তারপর থেকেই চলে এলো আমাদের সংসারে অশান্তি। সেই তখন থেকে গরুর মাংস আর খেতে পারলাম না। পরে ফেসবুক থেকে টাকা পেয়ে 6 কেজি গরুর মাংস এনে এই যে রান্না করতেছি। মানুষ শুধু উপরেরটা দেখে, ভিতরের দিকটা কেউই দেখে না। আমার ভিতরে অনেক বেশি শান্ত। এবং সাথে নিয়েছিলাম চিংড়ি মাছ। এগুলা নদীর চিংড়ি মাছ, একদমই টাটকা এবং দেখতে খুবই ফ্রেশ। এবং করলা ভাজিও করলাম, কারণ হচ্ছে আমরা গরিব, যেগুলা খেয়ে অভ্যস্ত সেগুলা যদি না থাকে তাহলে কি হয়। এবং আমাদের এখন একটা মাটির চুলা রয়েছে যেগুলোর মধ্যে আমরা রান্না করি। আমাদের কাছে ভালো মানের একটা চুলা নাই। আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার ভিডিওটা ভাইরাল করে দেন, সেক্ষেত্রে সেই টাকা দিয়ে আমি একটা চুলা কিনতে পারবো। আসলে ফেসবুকে দুঃখের কথা না বলে কিংবা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে এরকম একটা টুন মিউজিক ভিডিও, মানে স্যাড মিউজিক না লাগালে ভিডিও ভাইরাল হতে চায় না। তাই আপনাদের সাথে একটা কেনা গল্প শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমার একটা দূর সম্পর্কে ভাবি ছিল, যার সাথে আমার আরো 2 থেকে 3 মাস আগে দেখা হয়েছিল আমার খালামুনির বাসায়। ওনার যেদিন বিয়ে হয়েছিল তার 2 দিন পর আমি ওনাকে অনেক কাছ থেকে দেখেছিলাম, আমরা অনেক গল্প করেছিলাম। তারপর থেকে আমাদের আর দেখা হয়নি। তো 3-4 মাস আগে যখন আমি ওনাকে দেখলাম, আমি পুরো অবাক হয়ে গিয়েছিলাম। দেখলাম ওনার গায়ের রংটা বেশ কয়েক শেড পর্যন্ত ফর্সা হয়ে গেছে। আমি খুবই কৌতূহলবশত জিজ্ঞাসা করেই ফেললাম যে আসলে কি ব্যাপার, গায়ের রং কিভাবে এত ফর্সা হলো, কিংবা আসলে কি ব্যবহার করেন আপনি। উনি ঠিক আমার মতোই ছিল, আমার মন মানসিকতার মতো। আসলে মেয়েরা বলতে চায় না যে কি দিয়ে ফর্সা হয়েছে কিংবা কি দিয়ে সুন্দর হয়েছে। আমি তো ভাই বলে বলে বেড়াই যে আমি এটা দিয়ে ভালো রেজাল্ট পাইছি কিংবা হচ্ছে আমি এটা দিচ্ছি। তো যাই হোক, উনি আমাকে বলল যে উনি হচ্ছে গ্লুটাথিয়ন নিচ্ছে এবং উনি সবগুলা কোর্স পূরণ করেছে এবং খুব ভালো একটা রেজাল্ট পেয়েছে। আমি জিজ্ঞাসা করলাম যে কই থেকে নিয়েছেন, কিভাবে কি। আমি গুগলে অনেক সার্চ করলাম যে এটা কিভাবে দেয় কিংবা কই দেওয়া যাবে। অনেক রিসার্চ করে আমি চলে আসলাম বিউটি রুম বাই আফরিনে। এটা হচ্ছে আমার থার্ড সেশন। পরবর্তীতে আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন পরিবর্তনটা। আরেকটা কথা, আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে এইটা দিলে কালো কুচকুচে থেকে একদম চায়নাদের মতো ধবধবে সাদা হয়ে যাবে। ব্যাপারটা এরকম না। এটা যখন আপনি নেবেন, আপনি আপনার ভিতরে একটা গ্লো দেখতে পারবেন, কয়েক শেড পর্যন্ত আপনার স্কিনটা ব্রাইট হবে। এটা চুল পড়া কমাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আপনারা এই গ্লুটাথিয়ন সম্পর্কে জানতে এই নাম্বারে যোগাযোগ করুন কিংবা তাদের পেজটা ভিজিট করুন, বিউটি রুম বাই আফরিন।
হাই এই আর তোর কইতে কই নেই, ওই যে ওইখানে, ওই যে ওই ডোরের মধ্যে তোর যে ব্যাগটা ভালো লাগে ওটা নিয়ে যা ডোর থেকে। তাড়াতাড়ি, সময় নাই। এটা।
এখানে নিয়ে আসো। তো এখন একটা মজার ঘটনা বলি। কালকে রাত্রে হচ্ছে আমাকে একটা ভাইয়া নক দিছে, দেওয়ার পর হচ্ছে বলতেছে, নাম হচ্ছে হাসিবুল ভাইয়াটা না, ভাইয়াটা বলতেছে যে আমি একটা জিনিস অর্ডার করবো, এটা হচ্ছে আপনাদের দোহারি বাড়ি। আমি বললাম যে আচ্ছা, বলে যে আপনি যা দিয়ে আসতে পারবেন? আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দিয়ে আসবো। তো বলতেছে যে আপনার পাশে, খুব পাশেই থাকে, আপনার খুব কাছে থাকে। পরে আমি বললাম যে সমস্যা নেই, আমি দিয়ে আসবো। পরে বলে যে দিতে হবে কিন্তু, প্রমিস করেন। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, দিয়ে আসবো। তো বলে যে সাদিয়াকে একটা দুল দিবা। তো তারপর আবার পরে বলতেছে না, আপনি একটা কাজ করেন, সাদিয়াকে জিজ্ঞাসা করেন যে ওর কি লাগবে, ও আপনার পেজ থেকে কি পছন্দ করে। পরে আমি সাদিয়াকে সকালবেলা কল দিছি, ঘুম থেকে উঠছে সকালবেলা কল দেওয়ার পর বলতেছি যে তোর কি লাগবে, তো আমার বাসায় ছিল না। তো হচ্ছে বলতেছি যে